বন্ধুরা, দোকানের মতন বাড়িতেই কিভাবে মোমো বানাবেন আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তাও আবার নেপালি স্টাইলে। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসাম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সাথে কিন্তু চাটনিটাও থাকছে, সেটাও নেপালি স্টাইলে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি একটি বাটির মধ্যে নিয়ে নেব 2 কাপ পরিমাণে ময়দা। ময়দার সাথে নেব 1 কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার, সাথে স্বাদ মতন লবণ। এখানে কর্নফ্লাওয়ার কিন্তু অবশ্যই অ্যাড করবেন, তাহলে মোমোটা খুব সফট হবে। খুব বেশি অ্যাড করলে কিন্তু মোমো আবার ফেটে যাবে। ময়দা, কর্নফ্লাওয়ার আর লবণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার ফুটন্ত জল অল্প অল্প করে দেব আর এইভাবে চামচ দিয়ে মেশাতে থাকব। যখন হাত দেওয়া যাবে সেই অবস্থাতে আবারও অল্প অল্প করে জল দিয়ে এইভাবে ময়দাটাকে মাখতে থাকবো। জল অল্প অল্প করে দেব আর একটু করে মাখবো। জল বেশি দিলে কিন্তু ময়দাটা নরম হয়ে যাবে, সেই জন্য এইভাবেই মেখে নিতে হবে। ময়দাটা পুরো মাখা হয়ে গেলে এবার খুব ভালো করে এইভাবে ঠেসে নিতে হবে, তাহলে মোমো খুব সফট হবে। তাছাড়া এখানে যেহেতু গরম জল দিয়ে মাখা হয়েছে আর সাথে কর্নফ্লাওয়ারও আছে, সেই জন্য মোমোটা কিন্তু খুবই নরম হবে। এখানে ডোটা তৈরি হয়ে গেছে। সামান্য সাদা তেল দিয়ে রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য। উপরে একটা ভেজা কাপড় অবশ্যই মুড়ে রাখবেন, তাহলে ময়দাটা আরও নরম হবে। এবার এখানে আমি মোমোর পুরটা রেডি করব। তার জন্য আমি নিয়েছি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, বেশ কিছুটা ধনে পাতা, এগুলো আমি খুব ভালো করে কুচিয়ে নেব। আর নিয়েছি একটা গোটা রসুন, রসুনের কোয়াগুলো বার করে নিয়েছি, এইভাবে রসুনের কোয়াগুলোকে কুচিয়ে নেব। আর নিয়েছি 1 ইঞ্চি মাপের আদা, আদাটাকেও এইভাবে কুচিয়ে নেব। আপনারা যতটা পরিমাণে মোমোর পুর বানাবেন সেই অনুযায়ী এই উপকরণগুলো দেবেন। এখানে আমি চিকেনটা কিমা আগে থেকেই করে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ, কুচানো ধনে পাতা, 1 চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। আচ্ছা, এখানে আমি রসুন আর আদাটাকে একটু বাটারে ভেজে দেব, তাহলে মোমোর পুরটা কিন্তু বেশ জুসি হবে। খুব বেশি ভাজবো না, লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিয়ে কিন্তু নামিয়ে দেব। আর আপনারা যদি ভাবেন মোমোর পুরটাকে স্টোর করে রাখবেন, তাহলে কিন্তু এটা অবশ্যই ঠান্ডা করে তবে পুরের মধ্যে দেবেন, না হলে গরম দিলেও অসুবিধা নেই। আমি হালকা ঠান্ডা করে মোমোর পুরের মধ্যে দিয়ে দিলাম। এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণে সয়া সস আর দেব অর্ধেকটা পাতিলেবুর রস, স্বাদ মতন নুন। এবার খুব ভালো করে কিমার সঙ্গে বাকি উপকরণগুলো এইভাবে ভালো করে মেখে নিতে হবে।
খুব ভালো করে এখানে করে আমি মেখে নিয়েছি। এবার এটা আমি 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। আচ্ছা, এই সময় আমি মোমোর চাটনিটা বানিয়ে নেব। তার জন্য প্যানের মধ্যে দিয়ে দেবো সামান্য সাদা তেল। তার মধ্যে টমেটোগুলো মাঝখান থেকে কেটে কেটে হাফ করে প্যানের মধ্যে দিয়ে দেব। লো ফ্লেমে উল্টে পাল্টে একটু ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতন জল, সেদ্ধ হওয়ার মতন জল। সাথে দেব দুটো শুকনো লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা আর কটা রসুনের কোয়া। এখানে ঝালটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে মতন দেবেন। দিয়ে দেব সামান্য নুন। টমেটো সেদ্ধ হয়ে গেছে। এবার টমেটোটা নামিয়ে নেব, ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো কিছুক্ষণের জন্য। এখানে করে 30 মিনিট হয়ে গেছে। ময়দাটাকে আর একবার খুব ভালো করে এইভাবে মেখে নেব। এবার দুটো ভাগে ভাগ করে নিয়ে এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব। মোমোর লেচিগুলো কিন্তু খুবই পাতলা হবে, কারণ মোমোর আউটার লেয়ারটা কিন্তু খুব পাতলা হয়, মোটা হলে একদমই খেতে ভালো লাগবে না। এইভাবে সব লেচিগুলোকে কেটে নিয়ে আমি ছোট ছোট গোলাকার টাইপ করে নেব। এবার একটুখানি ময়দার মধ্যে দিয়ে বেলুনটা দিয়ে এইভাবে ধারের দিকে কিন্তু চাপ দিতে হবে, মাঝখানে বেশি চাপ দেওয়া যাবে না। মাঝখানটা থাকবে বেশ মোটা আর সাইডটা মানে ধারগুলো থাকবে বেশ পাতলা, তাহলেই কিন্তু মোমোর মুখটা মুড়তেও সুবিধা হবে। এইভাবে এক একটা করে এইভাবেই আমি বেলে নেব। দেখুন সাইডটাতে কিন্তু আমি বেলুনের চাপটা বেশি দিচ্ছি আর মাঝখানটায় বেলুনের চাপটা কিন্তু কম। সাইডের থেকে তুলনামূলক মাঝখানটা একটু মোটা হবে। এইভাবে সাইডটা পাতলা পাতলা করে বেলে নেব। সব লেচিগুলোকেই আমি বেলে নিয়েছি আর মাঝখানে বেলার সময় ময়দা দিয়েছিলাম বলে গায়ের সঙ্গে গায়ে লেগে যায়নি। এবার একটা করে নেব আর ভেতরে পুর দেব, আর সাইডে কিন্তু একটু জলের হাত দিয়ে দেবেন, মানে একটু হাতে জল দিয়ে সাইডটাতে জল দিয়ে দেবেন, তাহলে মুড়তে সুবিধে হবে। একটু একটু করে একটা সাইডে জল দিয়ে এইভাবে আমি মুড়ে নিলাম। আর এইভাবেই মোমোটা বানাবেন, তাহলে খুব তাড়াতাড়ি মোমোটা কিন্তু তৈরি হয়ে যায়। আবার একটা নিয়ে এইভাবে মাঝখানে পুর দিয়ে একটা সাইডে একটু জল দিয়ে দেব, দিয়ে আর একটা সাইড থেকে নিয়ে মুখটাকে হালকা হালকা চাপ দিলেই কিন্তু মুখটা খুব সুন্দরভাবে মুড়ে যাবে। তারপরে মাঝখান থেকে একটা ফোল্ড করে দেবেন। এটাই আমার কাছে সবথেকে সহজ পদ্ধতি লেগেছে। এইভাবে আমি সব মোমোগুলো তৈরি করে নিয়েছি। এবার এটাকে স্টিমে বসাবো। একটি বাটির মধ্যে জল দিয়ে উপরে একটি ঝাঁঝরি বসিয়ে মোমোগুলোকে একটা একটা করে দিয়ে দেব। আচ্ছা, এখানে আমি আগেই ঝাঁঝরিটার উপর অয়েল ব্রাশ করে রেখেছি, আপনারাও কিন্তু অয়েল ব্রাশটা করে নেবেন। আর বাড়িতে যদি মোমো মেকার থাকে তাহলে তো খুবই সুবিধে, তার মধ্যে এইভাবে বসিয়ে দেবেন। এখানে চাটনির জন্য টমেটোটাও ঠান্ডা হয়ে গেছে। গ্রাইন্ডার জারের মধ্যে টমেটোগুলো নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। চাটনিটাও এখানে রেডি হয়ে গেছে।
উপরে দিয়ে দেব সামান্য নুন। নুনটা কম বেশি যদি হয় তাহলে পরে অ্যাড করে দেবেন। দিয়ে দেব সামান্য লেবুর রস। এবার ভালো করে নুন আর লেবুর রস দিয়ে চাটনিটা আর একবার মিশিয়ে দেব। মোমোটাও কিন্তু প্রায় হয়ে এসছে। কি করে বুঝবেন যে মোমোটা হয়ে গেছে? গায়ে একবার একটু হাত দিয়ে দেখবেন, যদি দেখেন যে আঠা আঠা ভাব আছে তাহলে জানবেন মোমোটা কিন্তু হবে। আর যদি আঠা আঠা ভাব না থাকে তাহলে মোমো কিন্তু তৈরি হয়ে গেছে। আমারও মোমো এখানে রেডি হয়ে গেছে। চাটনি দিয়ে গরম গরম মোমো সার্ভ করব। তাহলে আপনারাও বাড়িতে এইভাবে অবশ্যই বানাবেন নেপালি স্টাইলে মোমো, খুব সহজ পদ্ধতিতে। আর সাথে বানিয়ে নেবেন নেপালি স্টাইলের চাটনি। তাহলে আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।